নমস্কার দাদা, আপনাকে অনেক শুভেচ্ছা। আপনার নতুন বই ভানুচরিতম আজকে প্রকাশ পাচ্ছে। আহ, প্রখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কথার ভঙ্গিমায় যে সুমিষ্ট পূর্ববঙ্গীয় টান, তা বাঙালিকে মোহিত করেছে যুগের পর যুগ। আপনি নতুন যে বইটি লিখেছেন তার নাম ভানুচরিতম। বইটির বিষয়বস্তু ও সেখানে আঞ্চলিক ভাষার ব্যবহার সম্পর্কে আমরা একটু জানতে চাই।
প্রথমত ভানু বন্দ্যোপাধ্যায়ের কমিকগুলি আমি খুব শুনতাম। এমন কোনো কমিক নেই যেটা আমি দুবার তিনবার শুনিনি। শুনতে শুনতে মানে কি বলবো, খুব ভালো লাগতো আমার, এবং নিজেকে একটা টান ওই ভাষার প্রতি। যদিও আমার বাবা মা, আমি আমার এই দেশে জন্ম হলেও পূর্ববঙ্গীয়, তাই ওই ভাষাটার প্রতি হয়তো আমার একটা আলাদা মানে আগ্রহ থেকে গেছে। তাই আমি যেহেতু ভানুচরিতম লিখব এবং ভানু প্রত্যেকটা গল্পের একটা চরিত্র থাকবে, সেখানে তার ভাষা থাকবে না, এটা হবার কথা নয়।
আচ্ছা, আপনার এখানে পঁচিশটি গল্প আমি দেখলাম, পঁচিশটি গল্পের প্রত্যেকটি গল্পেই ভানু একটি চরিত্র হয়ে উঠেছে, সেইটা নিয়ে একটু যদি বলেন, এবং আঞ্চলিক ভাষার যে প্রয়োগ হয়েছে সেটা একটু যদি বলেন কিভাবে আপনি।
আলাদা আলাদা বিষয় নিয়ে গল্প, একটার সঙ্গে আরেকটার কোনো মিল নেই। সব ক্ষেত্রেই প্রায় যে ভানু বন্দ্যোপাধ্যায় যেহেতু বেঁচে নেই, তিনি স্বর্গে, তো স্বর্গ থেকে আত্মার বেশে হয়তো কোনো বন্ধু বা পরিচিত কারো সাথে দেখা করেছেন রাত্রিবেলা, প্রত্যেকটা ঘটনাই রাত্রিবেলার ঘটনা, এবং সেই অন্ধকারে দুজনের বা তার সঙ্গে আরেকজন চরিত্র যুক্ত হয়েছে, তিনজনের কথোপকথনের মধ্যে দিয়ে সম্পূর্ণ মানে সংলাপ নির্ভর একটি বই। মানে বইটার এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হলো সংলাপ সবই, এবং প্রত্যেকটাতে ভানু যেহেতু প্রধান চরিত্র, ওর সংলাপটাকেই মূল হিসাবে, নায়ক হিসাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি।
ভানু বন্দ্যোপাধ্যায়ের সিনেমার কিছু দৃশ্য বা মানে সেটা কিছু আছে কথা ওর মধ্যে, বইটার মধ্যে?
কিছু কিছু ক্ষেত্রে আছে, খুব সামান্যই আছে, নেই বললেই চলে, কারণ আমি অনুকরণ করিনি, অনুসরণ করেছি। অনুসরণ, অনুকরণ নয়। এই সিনেমার কিছু কিছু ক্ষেত্রে নেই বললেই চলে, কিন্তু ওর কমিকগুলো, কমিকের কিছু উদাহরণ কিন্তু বেশ কয়েকটা গল্পে রয়েছে।
ভানুচরিতম বই হয়ে বেরোলো, আপনার অনুভূতির কথা একটু যদি আমাদের দর্শকদের বলেন।
অনুভূতি তো এমনি ভালো, একটা বই ছাপার অক্ষরে বেরোবে, সেটা আবার কলকাতার একটি নামকরা পাবলিশার্স বের করবে, এটা সত্যি একটা খুশির বিষয়। মানে নিজেকে এখন মনে হচ্ছে যে কবি কবি, লেখক লেখক বলে মনে হচ্ছে। এতদিন ভাবতাম যে লিখি, শখে লিখি, সেটা লোকে পড়লো, পাঠক পড়লো কি পড়লো না কিছু যায় আসে না। তো এখন কিন্তু দায়িত্বটা আরো বেড়ে গেল যে এই বইটা অন্তত পক্ষে পড়ুক। আর এই অনুভূতি আমার ভালো লাগাটা থেকে সব কথা হলো যে পাঠক পাঠক যদি বইটাকে নেয়, যদি তারা ভালোবাসে, তাহলেই আমার অনুভূতির যে খুশিটা সেটা পূর্ণতা পাবে।
আপনার লেখালেখির শুরু কিভাবে?
ছোটবেলা থেকে, অর্থাৎ ফোর ফাইভে পড়ার থেকেই আমি কবিতা ভালোবাসতাম। মানে পাঠ্য বইয়ে যতগুলি কবিতা প্রত্যেকটাই মুখস্থ করতাম, প্রত্যেকটা, মানে এখনো অন্ততপক্ষে পাঁচশো কবিতা তো মুখস্থ আছেই। তো এই করে করে কিছু কিছু কবিতা খুব মনে দাগ কাটতো। যেমন নাম বলি, কৃষ্ণদয়াল বসুর একটি কবিতা পাখির ফাঁকি, ওটা যে কতবার পড়েছি তার হিসাব নেই। এই কবিতা, তারপরে ক্লাস ফোর ফাইভে পড়া কিছু কবিতা বলি, যেমন রাম শুক্তওয়ারি, চৌধুরীদের শামিয়ানা, এই ধরনের কিছু কবিতা আমার খুব মনে দাগ কাটতো। এছাড়া সুকুমার রায় আমার বরাবর প্রিয়, কারণ আমি হাস্যরস পছন্দ করি, কথায় কথায় আমি মানুষকে হাসাতে চেষ্টা করি। অন্তত আমার বন্ধুরা তাই বলে যে আমি হাসাতে পারি, এবং সেই হাস্যরসগুলি সুকুমার রায়ের থেকে প্রেরণা হিসাবে আমি পেয়েছি। সুকুমার রায়ের সমস্ত কবিতা আমার পুরো বইটা আমার লেখা আমার পড়া শেষ, এবং সেগুলি থেকে আমি ভাব ধার করতাম। এইভাবে আমার হাস্যরসের কবিতা হ্যাঁ একশোর উপরে আছে। একটি হাস্যরসের একটি বইও আছে, মানে ওখানে ছিয়াশিটি কবিতার একটি বই হুলো বিড়ালের নকশা গত বছর নির্মাণ থেকে বের হয়েছে, সেটাতে সবগুলো হাসির কবিতা। অতএব সুকুমার রায় আমার প্রিয়, এবং আরো প্রিয় লেখক আছে যেমন সত্যেন্দ্রনাথ দত্ত, মোহিতলাল মজুমদার, নবীনচন্দ্র সেন, দ্বিজেন্দ্রলাল রায়, এই সমস্ত কবিদের লেখা আমি খুব পছন্দ করতাম। তার থেকেই আমার অনুপ্রেরণাটা পেয়েছি বলা যায়।
বইমেলায় বই প্রকাশ, আপনার বই এই বইমেলায় প্রকাশ পাচ্ছে, এ- এ- এটার অনুভূতি কিরকম?
সত্যি খুশির অনুভূতি। কলকাতার মতো একটি আন্তর্জাতিক বইমেলা, সেখানে আমার বই প্রকাশ পাবে, এটা হয়তো কোনোদিন স্বপ্ন ভাবিনি, সেটা শেষ পর্যন্ত বাস্তবায়িত হচ্ছে।
এতে মানে খুশি প্রকাশ করার আর কোনো মানে ভাষা আমার কাছে নেই। সত্যি আমি আপ্লুত, এবং আমার এই আপ্লুতিটা যদি পাঠকের সঙ্গে ভাগ করে নিতে পারি তাহলে আমি সার্থক হব।
ভানু বন্দ্যোপাধ্যায় আপনাকে এতটা প্রভাবিত করলেন, এটা নিয়ে একটু যদি কিছু বলেন।
ভানু বন্দ্যোপাধ্যায়ের যে কোনো সিনেমায় যদি উনি চরিত্র ভানু বন্দ্যোপাধ্যায় থাকতো সেটা আমি দেখতাম। এবং সিনেমা দেখার এক সময় পোকা ছিলাম, প্রচুর সিনেমা দেখেছি, হাজার হাজার সিনেমা দেখেছি। এবং ওর যে চোখের ভঙ্গি, মুখের ভঙ্গি আর ভাষার যে ভাষা, সেটা আমাকে সব সময় আকর্ষণ করত। তারপর যখন পরিণত বয়স হলো, যখন তার কমিকগুলি একে একে শুনলাম, কিছু কিনে শুনেছি, বেশিরভাগই হয়তো অন্যের কাছে শুনেছি, বা আমার স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করতাম ঠিক মাঠের পাশেই একটা মাইকের দোকান ছিল, সেটা ওই শহরের সবচেয়ে নামকরা মাইকের দোকান। ওরা প্রত্যেক দিন এটা বাজাতো। শুনতে শুনতে আমার মানে সমস্ত কমিক দশ বার বিশ বার করে শোনা হয়েছে এবং অনেক সংলাপ আমার মুখস্থ হয়ে গেছে। এটাই প্রেরণা।
আপনি জলপাইগুড়ির মানুষ, কি মনে হয় কলকাতা থেকে দূরে থাকলে সাহিত্য চর্চায় এগিয়ে আসাটা মুশকিল হয়?
এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এটা আমি মাঝে মাঝে আমার কবি বন্ধু, লেখক বন্ধুদের বলি যে আমি যদি কলকাতার দুশো কিলোমিটারের মধ্যে থাকতাম তাহলে হয়তো এতদিন একটা নাম করা কবি হতে পারতাম, হয়তো হতাম কিনা জানি না, তবে আশাবাদী হতে পারতাম। জলপাইগুড়ি থেকে এখানে চোদ্দ পনেরো ঘন্টা জার্নি করে এসে কলকাতার সঙ্গে যোগাযোগ রক্ষা করা সত্যি কষ্টকর। তবু কলকাতা থেকে আমার নাই নাই করে দুটো দুটো চারটে বই প্রকাশ হলো। কলকাতা থাকলে যে আমার লেখার মান বাড়তো, গুণীজনের সান্নিধ্য বাড়তো এবং বইয়ের সংখ্যা বাড়তো, এটা আর বলার অপেক্ষা রাখে না।
আপনার পারিপার্শ্বিক এলাকায় সাহিত্য চর্চা পরিবেশ তথা স্থানীয় কবি লেখকদের চর্চা সম্পর্কে একটু যদি বলেন।
এটা দারুণ প্রশ্ন। এই জন্যই বলছি যে আমার এক বন্ধু, সে মুক্ত চিন্তা চিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্র নামে একটা সাহিত্যের স্কুল স্থাপন করেছে, যার পাঁচটা শাখা আছে। এখানে কবিতা লেখা শেখানো হয়, গল্প লেখা শেখানো হয়, সমস্ত রকমের নাচ শেখানো হয়, গান শেখানো হয়, এবং ওটা একটা গবেষণা কেন্দ্র। এবং ওখানে কয়েক হাজার বই আছে, কয়েক হাজার, মানে উত্তরবঙ্গের তো বটেই, দক্ষিণবঙ্গের কয়েক হাজার বইয়ের এরকম অন্তত চারটা লাইব্রেরি আছে। এই এই লাইব্রেরিটার মতো চার পাঁচটা লাইব্রেরি আছে। সেখানে সে আমার বন্ধু এবং সহপাঠী। ওর হাত ধরে আমাদের, আমার যে যেখানে আমার স্কুল মেখলিগঞ্জ নামে একটি ছোট্ট সাব ডিভিশন, তারই একটি ব্লক হলো চাংড়াবান্ধা, সেখানে মুক্তচিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্র স্থাপিত হয়েছে দু হাজার এক সালে, রমরমিয়ে চলছে। এবং এই সাহিত্য গ্রুপের দৌলতে শত শত কবি তৈরি হয়েছে এবং যারা এখন বিভিন্ন ক্ষেত্রে সম্মান পায়, পুরস্কার পায়, কলকাতা বইমেলায় আসে, এরকম বহু মানে কবি সাহিত্যিক কত তৈরি হয়েছে। সে প্রতি বছর অন্ততপক্ষে বিশ পঁচিশ জন কবি তৈরি হচ্ছে। যদিও সবাই কবি হচ্ছে না। আমাদের মুক্ত চিন্তার, আমি আবার কেন্দ্রীয় কমিটির সদস্য, মুক্ত চিন্তার যেটা মূল থিম সেটা হলো সবাই কবি। আমরা জানি যে সবাই কবি নয়, হয়তো কেউ দুটো বা দশটা কবিতা লিখলো, সে কবি হিসাবে পূর্ণতা পেল না, কিন্তু দশ জনের মতো একজন পাচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। ওই বন্ধুর নাম শচীমোহন বর্মন, যাকে আসাম, বাংলা এবং বাংলাদেশের লক্ষ লক্ষ কবি সাহিত্যিকরা তার নাম শুনেছে এবং জানে। সেটাই। এছাড়া বহু কবি সাহিত্যিক আশেপাশে আছে। আমি নিজে একটা ক্ষুদ্র পত্রিকা বের করি তেরো বছর যাবৎ, যার নাম ময়নামতি। সেটা চলছে সম্পূর্ণ নিজের খরচে, ওটা কোনো চাঁদা নেওয়া হয় না, কোনো বিজ্ঞাপন দেওয়া হয় না, নিজের খরচে তেরো বছর যাবৎ চলছে। যতদিন বেঁচে আছি আশা করি চালাবো। ফলে আমার ময়নামতিরও একটা কবির যে সংখ্যা বেশ কিছু তৈরি হয়েছে। এভাবে সমাজের যদি সামান্যতম কাজেও আমার লেখালেখিটা আসে, তাহলে নিজেকে ধন্য মনে করব।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা। আহ, শুভেচ্ছাও বটে যে আপনার বইটি পাঠক সমাজে আরো সমাদৃত হোক, এটাই আমরা চাইবো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।